গুড মর্নিং সুপ্রিয় দর্শক, Ap Share all তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। মাত্র আয়ুষের আমি ফালাকাটা থেকে গ্রামের বাড়িতে আসলাম। এসেই তার ছোট মামার সঙ্গে দেখা করলো। দেখা করে বাড়িতে না ঢুকে এসে দুজনে মিলে ঘুরতে বেরিয়ে আমি বললাম, তুই একটু বাড়িতে দেখা করে ঘুরতে বেরো, কে কার কথা শোনে, কারণ এখানে আসলে তার পিঠের মধ্যে পাখা গজায়। আমি একটু শ্বশুর বাড়িতে ঢুকে তারপর বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। বাবার কিছু রিপোর্ট ছিল, সেই রিপোর্টগুলোকে হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে বলে আমি ফটো তুলে নিচ্ছিলাম। আমার গাড়িটা খারাপ হয়েছিল বলে আমি ভাড়া গাড়ি করে নিলাম ডাক্তার দেখানোর জন্য। বাবা আর মা দুজনেই রেডি হয়ে পড়লো ডাক্তার দেখাবে বলে। বাবার শরীরের পরিস্থিতি আগের থেকে অনেকটা খারাপ হয়ে গিয়েছে। 2-3 দিন আগে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার এমআরআই করতে বলেছে বলে আমি নিয়ে যাচ্ছি এমআরআই করার জন্য। তো চলো এখন যাওয়া যাক। আমার সঙ্গে যাবে আমার একজন ভাইস্তা। আমি যখন শহর থেকে গ্রামে আসি তখন আমরা দুজনেই বেশিরভাগ সময়টা কাটাই। যেহেতু আজকে মাকে আর বাবাকে দুজনকে একসঙ্গে ডাক্তার দেখাবো, তাই ভাইস্তাকে নিয়ে যাচ্ছি। আমাদের গ্রাম পেরিয়ে পৌঁছে গেলাম কোচবিহার শহর। এখানে বাবাকে টেস্ট করাবে বলে সবার প্রথমে এখানে ঢুকে পড়লাম। সবকিছু ফর্মালিটি কমপ্লিট করে বাবা আর ভাইস্তাকে ওখানে রেখে মাকে নিয়ে যাচ্ছে ডাক্তারের ওখানে। পৌঁছে গেলাম সেই জায়গাটায় যেখানে মাকে ডাক্তার দেখানো হয়। ছেলে বয়সে তো ডাক্তার দেখাতে গেলে কারো প্রয়োজন হয় না, কিন্তু বৃদ্ধ বয়সে ডাক্তার দেখাতে গেলে তার ছেলের অপেক্ষা করতে লাগে। তাই আমিও এটা ভাবি যে এক সময় হয়তো আমাদেরও আসবে যখন আমাদের ছেলেপেলের অপেক্ষা করতে লাগবে আমাদের ডাক্তার দেখানোর জন্য। এর জন্য লোকে বলে ছেলে হোক বা মেয়ে হোক, তারা হচ্ছে বৃদ্ধ বয়সে মা বাবার লাঠি, যেটা ছাড়া বৃদ্ধ বয়সে এক পাও চলা অসম্ভব। মাকে ডাক্তার দেখিয়ে চলে আসলাম, ততক্ষণে বাবার টেস্ট হয়ে গিয়েছে। তো এখন বাজে 4টা, তো অনেক খিদে পেয়েছিল, তাই চলে আসলাম সবাইকে নিয়ে একটা হোটেল। এদিকে তার নাতি তার দাদুকে নামালো গাড়ি থেকে, আর সবাই মিলে বসে পড়লাম খেতে।
বন্ধুরা, একটু আগে বাবা মাদের ডাক্তার দেখিয়ে বাড়িতে রেখে আসলাম আর কি। সারাদিন গেল এই ব্যস্ততাতে। তো কি হয়েছে বাবার মার অবশ্যই তোমাদের আমি নেক্সট ব্লগে জানাবো আর কি। তো এখন সন্ধ্যা 7টা বাজে, তো আসলাম শ্বশুরবাড়িতে, একটু চাটা খাওয়া দাওয়া করে আয়ুষকে নিয়ে আবার আমার যেতে হবে। তো তার আগে কিছু একটা বন্ধুর সঙ্গে দেখা করবো, কারণ ওখানে কিছু মানে কাগজপত্র দিয়েছে আর কি ডক্টর, তার সঙ্গে আর কি কথা বলবো। তো চলো পরে আসতে ধীরে তোমাদের সব বলবো, একটু ফ্রি হয়ে। তো আয়ুষ যে কি বাড়ি যাবে না এখানে থাকবে? তো আয়ুষ তুই যাবি না থাকবি?
যাবো।
হুম,
যাবো।
তুমি থাকবা না যাবা বাবা?
যাবো।
হুম,
যাবো।
যাবা?
হুম।
থাকো আজকে মাম্মার সাথে থাকো।
না। না।
তাহলে আজকে গেলে কিন্তু কালকে হ্যাঁ কালকে আসা হবে না।
পরশু দিন। ঠিক আছে।
কালকে স্কুল আছে, তারপর কি আছে, টিউশন আছে।
টিউশন।
হুম, তারপর
পরশু দিন টিউশন তো বন্ধ। হ্যাঁ।
পরশু দিন টিউশন বন্ধ, কিন্তু তবু আসে তো লাভ নাই বাবা, না আসলেও ভালো, কারণ তারপরের দিন আবার সকালে তোমার স্কুল থাকবে। হুম, থাকতে পারবো না 2-3 দিন।
ও,
হ্যাঁ, তুমি এক কাজ করো, রেডি হও,
আমি ওই জামাটা পরে যাবো, না না ফুল প্যান্ট পরবো।
ফুল প্যান্ট পরবা। হ্যাঁ, রেডি নেই, চলো চল, এই সামনে ঝুলে নিতে লাগবে।
গাড়িতে আটবো ব্যাগে।
হ্যাঁ,
কি হয়েছে?
আমি এটা নিয়ে, ওটা ওজন বেশি, এটা ওজন কম।
আমার ওজন লাগছে না। এইটুকু ওজন যদি না নেই তাহলে বড় একই ওজন নেব।
হুম,
এইটুকু ওজন যদি না নেই তাহলে বড় একই ওজন নেব।
ও তাহলে কীভাবে ওজন নিবা? চলে আসলো বাড়িতে, মানে আজ আমি চলে আসলাম বাড়িতে। তো আজ এখন খাবে ওষুধ।
লাল ওষুধ শেষ।
লাল ওষুধ শেষ, এখানে নেই, তো আমি বার করে দিচ্ছি।
নেই।
তুমি বাদ বাকিগুলো ওষুধ দুটো খেয়ে নাও, ওইটা দুটো ওষুধ খেয়ে নাও। তো আসার সময় একটু রাস্তায় একটু হালকা বৃষ্টি এসেছিলো, তাই একটু দাঁড়িয়েছিলাম, এর জন্য সময় লাগলো। তো এখন আয়ুষ ওষুধ খাচ্ছে, তো খেয়ে দিয়ে এখন কী করবো বাবা, ঘুমো দিবা? কালকে কী আছে? স্কুল আছে, টিউশন আছে। হ্যাঁ শোনা বাচ্চা, লাল ওষুধটা এনে দেবো। হ্যাঁ, তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।